এত কষ্টের কাজ মানুষ করে নাকি? গোবরের গন্ধ পাই, এই ছি, আমার তো বমি চলে আসতেছিল।
ম্যাডাম, কষ্টের আর কঠিন কাম বইলাই তো আপনাগরে এই কামটা আমি নিজেই করতে কইছি। এই জায়গায় আসার পরে আমি কিষান বইলা আমারে ছোট লোক বইলা অপমান করলেন। বাহ, ভালো। শোনেন ম্যাডাম, এই আমাগরের মতো কিছু কিষান যদি কাজকর্ম না করতো, ফসল উৎপাদন না করতো, তাহলে কিন্তু আপনাগো মতো বড় লোকেরা বাসায় এসির ভিতরে বইসা ভালো মন্দ খাইতে পারতেন না। এমন কইতেই পারেন যে তোদের মতো কিষানেরা যদি ফসল উৎপাদন নাও করে, তারপরেও আমরা সুপার শপে গিয়ে ভালো মন্দ খাবার কিনে নিয়ে এসে বাসায় বসে খেতে পারবো। হ্যাঁ, কিন্তু মনে রাখবেন, যেই খাওনটা আপনি সুপার শপ থেকে আনবেন, ওই খাওনও কিন্তু আমাগো উৎপাদিত ফসল থেকেই তৈরি হয়। এই জন্যই বলি, মানুষরে ছোট কইরা দেখতে নাই। আমি কিষান হইতে পারি, তাই বলে কি আমার সম্মান নাই? আমি কিষান হইতে পারি, এই জন্য কি আমারে ভালো করে কথা কওয়া যাইব না? অবশ্যই যাইব। সবকিছুই আসলে শিক্ষার বিষয়।
I'm sorry. আসলে আজকে যদি আপনি এভাবে আমাদেরকে দিয়ে কাজ না করাতেন, আমরা বুঝতেই পারতাম না যে একজন কৃষক কত কষ্ট করে সারাদিন মাঠে ফসল ফলানোর জন্য। আমরা তো কত ভালো থাকি, এসি রুমে থাকি, ভালো মতো খাবার খাই, কোনো কষ্টই নাই। কিন্তু এই যে এতটুকু কাজ করতে গিয়ে বুঝতে পারছি যে আসলে আপনারা যে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেন, এটা আসলে হাড়ে হাড়ে টের পেয়েছি। ভাইয়া, হাত জোড় করে ক্ষমা চাইতেছি, আপনাকে অনেক ছোট করে কথা বলছি, আপনি আমাদেরকে মাফ করে দেন।
I am sorry ভাই, আমি বুঝতে পারিনি যে এই কাজ এত কষ্টের, এত কঠিন। আমাকে ক্ষমা করে দিন।
ম্যাডাম, আপনারা আমারে অপমান করছেন, আমারে ছোট লোক বলছেন, আমার কিছু মনে হয় নাই। কিন্তু যখন আমার মাইয়ারে কইছেন যে একটা চাষার মাইয়া বা একটা চাষার সন্তান চাষাই হইব, এইটা মানতে পারি নাই। আমার মাইয়া চাষার মাইয়া বইলা কি চাষাই হইতে হইব? কেন, আমার কি স্বপ্ন থাকতে পারে না? আমার মাইয়ারে কি আমি বড় অবস্থানে দেখতে চাইতে পারি না? অবশ্যই পারি। আর আমি যে স্বপ্ন দেখতে পারি, সেই স্বপ্ন আমি পূরণও করতে পারি। মানুষ স্বপ্ন যেমন দেখার অধিকার রাখে, ঠিক তেমন স্বপ্ন পূরণ করারও অধিকার রাখে। আমার মাইয়া অবশ্যই একদিন বড় হইব, অনেক বড় হইব। আমি বাপের স্বপ্ন আমার মাইয়া অবশ্যই পূরণ করব। ম্যাডাম, আমার মাইয়া চাষার মাইয়া, কিন্তু আমার মাইয়াও একদিন আপনাগো মতো অফিসার হইব। তো এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি, আমার মাইয়া অন্তত আপনাগো মতো মানুষরে ছোট কইরা কথা কইব না। এই শিক্ষা আমি আমার মাইয়ারে দেই নাই। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, আমারে অনেক বড় একটা অফার করছেন, কিন্তু এই অফারটা আমি নিতে পারতেছি না। আপনাগোর কাছে আমি আমার জমিটা বিক্রি করতে পারুম না। ওই যে কইলাম, চাষা মানুষ তো, জমি আমাগো কাছে অনেক পছন্দের। নেন আপনাগো ফাইল।